মরি যাবো, বহুত মারাত্মক গুলি দিছে। ওই গেট আছে, ওই।
গুল্লা মাছ পর্যন্ত মারা গেছে।
গেট ঘুরে। অন তুই প্ল্যান কি? টানকে দিবি নি?
না, অনেক কিছু মাছ দেখছি সকালে আইছি দে।
হ্যাঁ। ইয়া, আজ
গুল্লা।
পচে গেছে গো গুল্লা।
মৎস্য দপ্তরের কাছ থেকে আপনি এখন কি চাইছেন, কি ধরনের সাহায্য চাইছেন?
মৎস্য দপ্তরের তারার নিয়ম কানুন অনুসারে কি আছে না আছে, এটা তারা একটু দেখলে ভালো হইব। আমি তো জানি না তারা কি এই ধরনের ঘটনা হলে কি ধরনের তারা হেল্প করে, আমি তো জানি না। যদি হেল্প করে তো ভালো হইব আমার। আমি একটা already fishery loan নিছি।
আপনার এই যে পুকুর কিংবা মাছ চাষের যে ব্যবসা, হ্যাঁ। এই ব্যবসার সঙ্গে আপনার কোনো শ্রমিক কি জড়িত আছে, যারা আপনার এখানে কন্টিনিউ কাজ করে কি ইয়ে করে, মানে তাদের সংসার চালায়, এরকম আছে?
আছে অনেকে, কেউ মাছ বিক্রি করে নিয়ে যায়, মাছ বিক্রি করে। আমার আরও এরকম আরও ছয় সাতটা পুকুর আছে। তারপরে মাছ বিক্রি করায়, কেউ হয়তো মাছের খানা দেয়, কেউ রেণু এক পুকুর থেকে এক পুকুরে নিয়ে যায়। প্রায়ই লেবার থাকে আমার। আরও এই আমার এরকম আরও কয়েকটা পুকুর আছে।
তো আপনি কইতে চাইতেছেন যে এইগুলির ফলে, এই ধরনের কর্মকাণ্ডের ফলে আপনার গোটা ব্যবসা এবং তাদের যে জীবিকা, এটাও নষ্ট হইব নাকি?
হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে তাদেরও ব্যবসার ক্ষতি হইব। আমি যে আমার এখান থেকে মাছ নিয়ে যায়, তারা বিক্রি করে 2 টাকা লাভ করে, তাদেরও তো সংসার চলে। এইভাবে যদি ঘটনা হইয়া থাকে, তাহলে তো আমি আর লেবারগুলিরও রাখতে পারবো না। একটা তো হইছে, আরও একটা তো হইতে পারে, এমন হলে তো আমি লেবারও রাখতে পারবো না। তারপরে আমার যত ক্ষতি হয়েছে, লেবারেরও তেমন ক্ষয়ক্ষতি হবে।
কাউকে কি সন্দেহ করেন এই বিষয়ের সঙ্গে?
না, আমার কারোর সঙ্গে ঝগড়াঝাটি নাই, আমি কারোর সঙ্গে কোনো লেনদেনও নাই। আমি আমার ব্যবসা করি, আমার এই কাজ করি, আমি আমার সুবিধা, কারোর সঙ্গে ঝগড়াঝাটি নাই, কারোর সন্দেহ নাই আমার।
নাশকতার ফলেই কিংবা নাশকতার ফলেই এই ধরনের কর্মসূচি হয়েছে বলে আপনার মনে হয় না?
এটা তো বোঝাই যাইতে আছে, শিং মাছ পর্যন্ত মারা গেছে, গুল্লা পর্যন্ত মারা গেছে। সাধারণ গ্যাস হইলে তো আমি আজকে এই রিটায়ারমেন্ট এবার 10 বছর, 11 বছর পর্যন্ত এই কাজের সঙ্গে জড়িত আছি আমি। তাহলে গ্যাস হইলে আমি বুঝতাম।
মনে করেন
আর না, বহুত, হ্যাঁ, ইয়ে কদ্দুর জল। এই জলের পরে মাছ এটা জল এটা এফেক্ট হয়ে তারপরে মরছে।
স্মৃতি।